২৮০ টাকায় থ্রি পিস, তাও আবার আফসানা লং।
জি, রহমতে নিয়ে ভালো সেল করতে পারবেন।
এই যে দেখেন কত চমৎকার একটা থ্রি পিস বুট।
তো সুন্দর কাজ করে দিছে অল ওভার ভাই এইদিকে এগুলো আপনার কাপড় সফট থাকে এগুলা, ডিজিটাল প্রিন্ট আপনার।
এই যে দেখেন জমজম থ্রি পিস, ওড়নাটা থাকবে বিশাল বড় একটা ওড়না। এই যে দেখেন পাকিস্তানি নূর।
এই যে খুব গলাটা দেখুন ভাই কত সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক আপনার, ঠিক আছে?
ওকে, বিশাল বড় একটা থ্রি পিস, বিশাল একটা কালেকশন এবং একদম প্রিমিয়াম কোয়ালিটির এক বারিশ থ্রি পিস।
একবার বড় সাইজ 5 জি জি, এগুলো একটু কপি আর কি আপনার, হ্যাঁ আমাদের দেশি কপি এগুলা, যেটা সত্য কথা ওটা বলেই দিব ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এই যে হাতা নিচে আছে প্রত্যেকটা।
অনেকে অরিজিনাল বলে বিক্রি করবে, কিন্তু এখানে মিথ্যা কথা বলার কিছু নাই।
জি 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 জি, আর এটা মাত্র 600 টাকা যাবেন।
পাকিস্তানি বারিশের একেবারে অরিজিনাল কপিটা। চমৎকার একটা অন্য কালেকশন। এটা প্রাইস পড়বে 600 টাকা। ওকে,
এই যে দেখুন গলাটা ভাই কত সুন্দর আপনার, স্টোন ওয়ার্ক করা, ডলার ওয়ার্ক করা, আপনার হাতাটা বুটিক্স স্টাইল আপনার, একবার পিওর সুতি হবে।
আচ্ছা, গলাটা, হাতাটা, আচ্ছা আচ্ছা, 50।
আর অন্য জি অনলি 650 এইগুলা।
ওকে, যারা হচ্ছে ভাইদের কাছ থেকে নিতে চান, ভিডিওর স্ক্রিনে বারবার বলি নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করবেন। এখন দেখবো এটা।
জি খানদানি মাল এইগুলা, যারা একটু খানদানি টাইপের মাল, শোরুম কোয়ালিটি মাল এইগুলা, একবার বড় সাইজ এগুলো, লং আছে 48, 2.5 গজ সেলার 2.5 গজ ওড়না, ইনশাল্লাহ আপনারাও পারবেন করতে এইগুলা।
ওকে, আচ্ছা, ওকে, 48। এই যে দেখেন। ওকে, এখন দেখবো হচ্ছে সিকোয়েন্সের মধ্যে কাজ করা একটা থ্রি পিস।
জি আপনার নিচের প্যান্ডেলটা দেখুন ভাই মাশাল্লাহ কত সুন্দর আপনার, পুরো অল ওভার কাজ করা।
দেখেন দর্শক। ওকে, আচ্ছা আচ্ছা, কত সুন্দর। আচ্ছা,
একবার ভাই আমরা মাদার হোলসেলার, আমাদের থেকে নিয়ে ইনশাল্লাহ আপনারা ব্যবসা করে প্রতিষ্ঠিত হইতে পারবেন আল্লাহর রহমতে।
ওকে, এটা হচ্ছে সালোয়ারটা।
জি এটা মাত্র 750 টাকা।
আর দেবেন ভাই মাত্র 750 টাকা।
জি এক
এর একেবারে সুপার কোয়ালিটি, বুকের কাজটা দেখেন, স্টোন বসানো নাকি?
জি মাশাল্লাহ, জি একবার এমব্রয়ডারি ওয়ার্ক করা, এমব্রয়ডারি নিচে প্যানেল পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করা।
আচ্ছা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, এর থ্রি পিস পছন্দ হয়ে যাবে।
জি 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 জি, প্রত্যেকটাতে আপনার টার্সেল করা আছে মাত্র 750।
টার্সেল করা থাকবে অন্যায়। আচ্ছা, প্রাইস থাকবে কত ভাই? একটা থ্রি পিস একেবারে তাওয়াক্কাল না?
জি তাওয়াক্কাল আপনার কত সুন্দর কাজ করে দিয়েছে অল ওভার ভাই এইদিকে আপনার, ঠিক আছে?
ওকে, আচ্ছা, ওকে
আপনার নিচে অনেক সুন্দর আপনার একটা লেস দেয়া আছে এদিকে আপনার, একবার এক্সক্লুসিভ ডিজাইন এইগুলো আপনার, সুন্দর মাল নিতে পারবেন।
ওকে, ওড়নাটা থাকবে 2.5 গজের ওড়না, আর সরি সালোয়ারটা থাকবে 2.5 গজ, ওড়নাটা থাকবে ফুল 5 হাত।
জি প্রত্যেকটা জি 2.5 গজ 5 হাত।
আরেকটা কালেকশন খুলে দেখাই, বিন সাইদের কাজ করা, খুব সুন্দর একটা কালেকশন।
আরেকটা এটা বিন সাইজের কাজ করা আপনার। জি দেখুন কত সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করে দিয়েছে ভাই এইদিকে আপনার, এসে ফ্রি সাইজ, আর ওড়না আছে একবারে বড় 5 হাতি নামাজি ওড়না আপনার।
আচ্ছা, ওড়নাটা হবে বিশাল বড় একটা 5 হাতের নামাজি ওড়না।
জি একবার পিওর সুতি, একবার লং থাকে 48 প্রত্যেকটা, হাতা নিচে দেয়া আছে, একবার বড় সাইজ এইগুলো আপনার।
আচ্ছা, এই যে দেখেন জমজম থ্রি পিসে, ওড়নাটা থাকবে বিশাল বড় একটা ওড়না।
জি খুব তো কাপড় সফট থাকে এগুলা। জি জি একবারে বিশাল।
ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না। প্রাইস পড়বে এগুলো কত বললেন?
জি মাত্র 850 টাকা। জি আপনার এইগুলা একবার বেস্ট কালেকশন এইগুলো আপনার, অনেক ডিজাইন আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, এইগুলো দেখে নিতে পারবেন।
850 টাকা। ওকে, বেস্ট কালেকশন। সালোয়ারটা 2.5 গজ থাকবে, ওড়নাটা থাকবে পাক্কা নামাজি ওড়না, একদম পাকিস্তানি মালহার।
পাক্কা 2.5 গজ সেলর, 5 হাতি নামাজি ওড়না। হ্যাঁ কাপড় সফট, একবার আরামদায়ক কাপড় এগুলা, এগুলো কপি আর কি আপনার, কপি আর কি। এগুলো একটা একটা করে নিতে পারবেন আপনারা, একটা একটা করে নিতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, সালোয়ার থাকবে 2.5 গজ।
হ্যাঁ জি জি এই এইগুলি ভাই আলহামদুলিল্লাহ যত পাইকারি দাম যেটা ওইটাই পাবেন ইনশাল্লাহ।
ওড়নাটা দেখেন, ওড়নাটা আরো চমৎকার ওড়না। এগুলো প্রাইস তো কমেই দিচ্ছেন তাই না? ওকে,
এর কাছ থেকে সর্বনিম্ন 8 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
মাত্র 8 পিস নিয়েই ব্যবসা করতে পারবে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছে বাংলাদেশের বৃহত্তম থ্রি পিসের পাইকারি মার্কেট ঢাকার ইসলামপুরে। আর এখানকার সর্ববৃহৎ থ্রি পিসের পাইকারি মার্কেট হচ্ছে আইটিসি টাওয়ার, এটারই দ্বিতীয় তলায়। ভাইদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে সুইসুতা থ্রি পিস। আরও একটা কালেকশন দেখবো, এটাও লেটেস্ট কালেকশন, ভাইদের নিজস্ব করা।
জি এইগুলা জি একবার হাতা নিচে দেয়া আছে, একবার বড় সাইজ এইগুলো আপনার, ঠিক আছে?
ওকে, বিশাল বড় একটা থ্রি পিস।
একবার বড় সাইজ, পাশ অনেক লং অনেক, 2.5 সাইজ।
আচ্ছা, বিশাল বড় একটা ওড়না, এটাও সিকোয়েন্স করা থাকবে।
এই যে বিশাল বড় সাইজ এটা আপনার। জি, সিকোয়েন্স করা থাকবে।
এটা প্রাইস কথা হচ্ছে 250 টাকায় থ্রি পিস, 280 টাকায় থ্রি পিস, তাও আবার আফসানা লং।
280 টাকা। জি জি, এগুলা রং 280 টাকা।
আচ্ছা, একদম রং কষ পাকা থাকবে। এটা শুধু সুই সুতা থ্রি পিসেই সম্ভব, আমরা সব দেখাবো না, একটা ডিজাইন দেখিয়ে দিলাম।
হ্যাঁ জি জি জি, খুব সুন্দর।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, অনেক সুন্দর একটা ওড়না, প্রাইস পড়বে মাত্র 280 টাকা।
জি, এটা ডিজিটাল প্রিন্টের কপি করছে আর কি আপনার।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের কপি থ্রি পিস।
জি, 380 টাকার মধ্যে ফেরদৌস লোন আপনার।
ওকে দেখেন, মানে 380 টাকায় ডিজিটাল প্রিন্ট, ভাবা দেখেন ওড়নাটা সুন্দর একটা ওড়না, বিশাল 80 টাকা।
এটা প্রত্যেকটা বড় ওড়না, সুন্দর। আমাদের একবার লেটেস্ট ডিজাইন এগুলা, সাপ্তাহিক ডিজাইন।
আচ্ছা, একদম লেটেস্ট ডিজাইন।
জি, একবার নতুন আপনার এইগুলো, একবারে 5 হাতি নামাজি ওড়না এগুলো।
ওকে, হাতে নামাজি ওড়না।
এই বাটিক এগুলো আপনার ফ্রি সাইজ, একবারে সবাই পড়তে পারবে।
ওকে, এটা প্রাইস পড়বে কত বললেন? আচ্ছা, একদম ফ্রি সাইজ। ওকে দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন।
জি জি,
অনেকে আছে ভাই এখন ভিডিও দেখার পরে এরপরে একটু পরে আর খুঁজে পায় না, বলবো ভিডিওটি শেয়ার করে আপনার ফেসবুক পেজের ওয়ালে রেখে দেন, তাহলে আপনার পছন্দ মতন যে কোনো সময় ফ্রি হয়ে ভিডিওটা পুরোটা দেখে পছন্দসই অর্ডার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি জি, ইনশাল্লাহ।
ওকে,
এ প্রত্যেকটা প্রিন্টের সেলার হবে এগুলা। আর ওড়নাটা একটু আপনার অন্যরকম ওড়না, আপনার একবার ইউনিক ইউনিক ওড়না।
আচ্ছা আচ্ছা, ওকে, একদম ইউনিক একটা ওড়না।
দেখুন কত সুন্দর র্যাক দেয়া আছে আপনার বাটিকের মধ্যে, একবার আরাম দাও।
আচ্ছা, এগুলো কিন্তু ভাই গরমের আরাম, বাটিক মানেই হচ্ছে গরমের আরাম।
ঘরে ঘরে বাটিক পড়তেছে, ঘরে ঘরে বাটিক পরে এখন ভাই আপনার এই গরমের মধ্যে আপনার 5টা করে কালার আছে।
ওকে, আচ্ছা, এটা প্রাইস?
হ্যাঁ, 5টা করে নিতে হবে এইগুলো আপনার 500 টাকা এইগুলো আপনার।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত পড়বে? 500 টাকা করে।
জি
আচ্ছা, এখন দেখবো হচ্ছে মামা কটন জয়পুরি।
জি, এটা আপনার।
আচ্ছা, এর মধ্যে দর্শক প্রত্যেকটা প্রিন্টের মধ্যে কিন্তু কালার রয়েছে, এগুলা ভিডিও সংক্ষেপের কারণে দেখানো সম্ভব নয়।
জি জি, হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে।
আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইমোতে নক দিবেন, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, এটা দেখুন কত সুন্দর গ্লিটার করা আছে এদিকে ভাই, গ্লিটার করা আছে, গ্যারান্টি, যদি বানানোর পর কোনো সমস্যা হয় ফেরত দিতে পারবে আপনার, একবার গ্যারান্টিটা বিক্রি।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, সেলোয়ার থাকবে হচ্ছে 2.5 গজ, ওড়নাটা খুলে দেখাচ্ছি, 5 হাতের নামাজ ওড়না হবে।
ভালো জিনিস এইগুলা, পাক্কা আড়াই গজ, একবারে 5 হাতি নামাজি ওড়না, কাপড়ের পাশ অনেক লং অনেক।
ওকে, যারা ব্যবসা করবেন হালাল ব্যবসা, সততার মধ্য থেকে করবেন, কোনো প্রকার লুকোচুরির কিছু নেই।
জি জি জি
আপনারা যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, 8 পিস 8টা ডিজাইন থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন।
জি, আমাদের ভাই সিস্টেম হলো আপনার সেট সেট নিতে হবে আপনার।
এই যে দেখেন, সেট সেট নিতে হবে।
জি, আর আমাদের 4টা 5টা আইটেম আছে, ওইগুলো থেকে একটা একটা করে নিতে পারবে আপনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বিশাল একটি পাইকারি শপ, ঢাকার ইসলামপুর আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায় সুইসুতা।
হ্যাঁ, দ্বিতীয় তলা 29 নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস, এটাও খুব সুন্দর।
ওকে, মামা কটের মধ্যে আমরা আরেকটা ডিজাইন দেখিয়ে দেই। দেখেন দর্শক, যেহেতু এখন গরম পড়তেছে, এই ধরনের থ্রি পিস একেবারে কিন্তু কমফোর্ট ফিল করবেন আপনারা।
জি জি, এগুলা পিওর সুতি, একবারে পিওর সুতি, কত সুন্দর গ্লিটার করা ভাই এইদিকে আপনার।
ওকে,
এটা প্যানেলটা আপনার, হ্যাঁ এটাও খুব সুন্দর আপনার, বেস্ট।
আচ্ছা আচ্ছা, ওকে, প্যানেলটা দেখেন। আচ্ছা, এগুলার প্রাইসটা একদম রিজনেবলের মধ্যে হবে, 530 টাকা।
530 টাকা, একবার রিজনেবল প্রাইস। জি, আমাদের থেকে নিয়ে এইগুলা 200 টাকা 300 টাকা প্রফিট করে বিক্রি করে আপনার, একবারে মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা, এগুলো তো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, এর থেকে কমে কেউ দিতে পারবে না।
জি না ভাই, এগুলো আপনার কোয়ালিটি ভালো কাপড়ের।
আচ্ছা আচ্ছা, ওকে,
অনেক কাপড় দুর্বল দিয়ে 50 টাকা কমায় দেয়, অনেক কাপড় সবল দিয়ে 50 টাকা বাড়ায় নেয়। এই জন্য সবসময় আপনারা একটু কাপড়ের দিক ধ্যান রাখবেন, জানি আপনারা কাপড়ে জিতেন, ঠিক আছে?
আচ্ছা, শুধু টাকার দিকে খেয়াল না, একটু মানে মানে মাঝে মাঝে হচ্ছে একটু প্রোডাক্টের মানের দিকেও কিন্তু আপনাকে যাচাই করতে হবে।
জি, কোয়ালিটি খেয়াল রাখতে হবে। জি, একবারে 5 হাতি নামাজি ওড়না আপনার এইগুলা, খুব সুন্দর এইগুলা।
ওকে, এটা প্রাইস পড়বে সেম।
জি, আমাদের কাছে এইগুলো অনেক ডিজাইন থাকে, 50টা 60টা। হ্যাঁ, আপনারা আমাদের কাছে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা এইগুলো সারা দেশে পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে অর্গেন্ডি।
Organdy batik. জি
আচ্ছা, অর্গেন্ডির মধ্যে একটা বাটিক দেখেন, এগুলোর মধ্যে কিন্তু অনেক কালেকশন আছে।
জি জি,
একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, ওড়না সালোয়ার দেখিয়ে দেবো। আর বাটিকের একটা বিষয় হলো স্লিপের কাপড়টা এক্সট্রা সবসময় দেওয়া থাকবে।
অনেক সেল করি। জি, ফোর, হ্যাঁ, একবারে সফট, আরামদায়ক।
ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু একদম সফট একটা ওড়না, বিশাল বড় একটি ওড়না।
জি, একবারে নামাজি অন্য এইগুলো আপনার, এগুলো 530 টাকা।
আচ্ছা, প্রাইস পড়বে 530 টাকা।
আড়ঙের মধ্যেই একবার বেস্ট কোয়ালিটি আপনার বাটিক কাপড়।
এখন দেখবো হচ্ছে আড়ঙের মধ্যে একটা বাটিক। ওকে, এটার মধ্যেও কিন্তু সালোয়ার থাকবে, বডির অংশ থাকবে, হাতার কাপড় থাকবে, ওকে, ওড়না থাকবে।
জি জি, এই যে কাপড় কোয়ালিটি ভালো এইগুলো অনেক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো কি সেম প্রাইসের মধ্যে পড়বে?
এইটা আপনার 550 টাকা, 550 টাকা।
550 টাকা।
এক্সট্রা হাতা দিয়ে আছে, সালোয়ার, ওড়না, একবারে নামাজি ওড়না।
আচ্ছা, ওড়নাটা দেখিয়ে দেই। 550 টাকায় বাটিকের এক্সক্লুসিভ কিন্তু একটা থ্রি পিস, দেখেন কত চমৎকার কালেকশন।
জি, এই যে খুব সুন্দর আপনার এটা, ঠিক আছে, 550 টাকা আপনার।
ওকে, আচ্ছা, প্রাইস পড়বে 550। ওকে, 550 টাকা।
এগুলা প্রত্যেকটা 5টা করে কালার আছে, আমাদের কাছ থেকে সেট সেট নিতে হবে।
এখন দেখবো হচ্ছে বোম্বে কারি কটন।
হ্যাঁ, প্রত্যেকটা লং আছে 47 48, এইগুলো একবার বড় সাইজ, এইগুলো আপনার বিগ সাইজ একবারে, যত মোটা আছে লম্বা আছে সবাই পড়তে পারবে আপনার।
আচ্ছা, একদম বড় সাইজের একটা ওড়না। ওকে, দেখেন। আচ্ছা, ওড়নাটা হচ্ছে আপনার পাঁচ হাত থাকবে আর সালোয়ারটা 2.5 গজের থাকবে।
জি, 2.5 গজ একবারে পাক্কা 2.5 গজ, একবার ভালো সেলোয়ার এইগুলো আপনার, দামি সেলোয়ার প্রত্যেকটা।
ওকে, ওড়নাটা দেখেন দর্শক, মানে একদম মাথা নষ্ট কালেকশন, দেখলে আপনাদের পছন্দ হবে।
এই যে খুব সুন্দর আপনার, ঠিক আছে, 550 টাকা এইগুলা।
এগুলো প্রাইস কত পড়বে ভাই? 550 টাকা।
জি, আচ্ছা,
আচ্ছা, কোনো থ্রি পিসে একটু প্রবলেম থাকবে এক্সচেঞ্জ, কোনো কথা হবে না।
চেঞ্জ করে নতুন মাল নিতে পারবেন। জি, এই যে বেস্ট, এটা আমরা অনেক সেল করতেছি, বোম্বে কারি কটন 550 টাকার মধ্যে খুব চলতেছে বর্তমানে এটা আপনার।
ওকে, এটা হচ্ছে কি কালেকশন? বোম্বে কারি কটন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
একবারে পাক্কা 2.5 গজ সেলার থাকবে এগুলা, একবারে পাক্কা 2.5 গজ ওড়না, 550 টাকা।
আর এগুলো প্রাইস পড়বে 550 টাকা।
জি, একবারে বড় আপনার।
আচ্ছা, একদম প্রিমিয়াম, একদম সুপার কোয়ালিটির প্রোডাক্ট।
জি, একবার সুপার কোয়ালিটি এগুলো আপনার, ঠিক আছে, 550 টাকা।
আচ্ছা, 550।
অনেক ডিজাইন আছে 550 টাকার মধ্যে।
আচ্ছা, এভাবে অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে দর্শক, একটা ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব নয়।
জি হ্যাঁ, এগুলো দেখাবো আড়ঙের মধ্যে, এগুলা এই।
এখন কি দেখাবেন ভাই? আড়ঙের মধ্যে এই যে দেখেন, এটা হচ্ছে ডলারের কাজ করা থাকবে বুকের অংশে, খুব সুন্দর স্মুথ কাজ করা থাকবে।
জি হ্যাঁ, আর প্যানেলটা খুব সুন্দর আপনার, প্যানেলটাও আপনার ডলারের কাজ করা আছে।
আচ্ছা, প্যানেলটাও কাজ করা থাকবে। ওকে ওকে, আচ্ছা, ওকে,
এটা আপনার হাতাটা, হাতাটাও বেস্ট। প্রত্যেকটাতে 2.5 গজ সেলার থাকবে, 2.5 একবারে।
সালোয়ার কাপড়ে 2.5 গজ দেওয়া থাকবে, ওড়নাটা থাকবে একদম 5 হাতের বৃহৎ নামাজি ওড়না।
জি, একবারে বড় না এইগুলো আপনার, এইগুলা 550 টাকা, 550 টাকা আপনার এইগুলো আপনার।
আর প্রাইসটা থাকবে 550। ও, এগুলোর মধ্যে কালার হবে অসংখ্য কালার, আপনারা যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই পাইকারি নিতে পারবেন।
হ্যাঁ জি, ইনশাল্লাহ। একবার বড় সাইজের এইগুলো আপনার।
এখন দেখবো হচ্ছে বড় সাইজের বেক্সি বাটিক।
জি, একবার বিগ সাইজ এগুলো আপনার।
আচ্ছা, এই যে দেখেন বিগ সাইজের।
এই যে হ্যাঁ, এগুলো 2.5 গজ সেলার আছে, 2.5 গজ ওড়না আছে, এক্সট্রা হাতা দিয়ে আছে প্রত্যেকটা।
হ্যাঁ, ওকে, ওকে।
জি, আমার
আর শুধু যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন, কোনো প্রকারের খুচরা বিক্রি হয় না, শুধু শুধু ফোন দিয়ে বিরক্ত করবেন না।
জি হ্যাঁ, যারা 5,000 টাকা, 10,000 টাকা, 12,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে চান তাদের জন্য সুবর্ণ সুযোগ, আমাদের কাছ থেকে নিয়ে আস্তে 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 ব্যবসা ইনশাল্লাহ প্রতিষ্ঠিত করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
ছোটদের জন্য আমরা সুযোগ দিচ্ছি আপনার ইনশাল্লাহ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 ব্লগস।